তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ফার্মে চলে এসেছি। দেখো তো দেখো, চলো চলো দেখি কি করছে ওরা, খাবার টাবার আছে নাকি সব জায়গায়। তো অনেক জায়গায় অনেক খাবারই আছে, তাই এখন আর খাবারটা দেবো না, কারণ বেশি খাবার দিলেই নিচে ফেলে দেয়, নষ্ট করে দেয়। এই দেখো খাবার আছে অলরেডি অনেক, শুধু টেনে টেনে দিতে হয় একটু। তো বন্ধুরা চলো, এদের তো দেখলেই এরা কি করছে, চলো তাহলে এবার ওপরে গিয়ে ছোটো মুরগিগুলো কি করছে দেখা যাক। আর এই দেখো এরা এখানে থাকবেই, এদের এটা পার্মানেন্ট জায়গা পুরো, এখানে ওরা থাকবেই। এই যা যা, দেখো খাবার দেওয়াই আছে, কালকে রাতে দেওয়া হয়েছিল আর শেষ হয়নি এখনো, খাবার অলরেডি আছে অনেকই। তো দেখো ওরা কি করছে, সবাই খাচ্ছে, জলও আছে, সব কিছু আছে। দেখো খাবার সব ভরা ভরাই আছে।
বন্ধুরা দেখতে পেলে খাবারও আছে, জলও আছে। কালকে রাত্রেবেলা দিয়ে গেছিলাম, এখনও খেয়ে শেষ করতে পারিনি, তাই খাবারটা দেবো না এখন আর, খাবার ভরাই আছে। আর খুব শীঘ্রই আমাদের মুরগি, নিচের মুরগি সেলের ভিডিও আসবে। তোমরা অনেকে বলেছিলে যে পার কেজি কত করে দিচ্ছ। এর একটা শর্টের চ্যানেল আছে Biswas animal farm 3.0 নামে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এখানকার ভিডিও আসার আগে আমি ওখানে জানিয়ে দিই যে কী ভিডিও আসবে, এরকম কীরকম ভিডিও আসবে, এরকম সব কিছু আমি জানিয়ে দিই, ঠিক আছে? তো দেখো ওদের। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।